আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে আবারও শেয়ার করব সিলেটের বন্যার বর্তমান পরিস্থিতি। আর এটা দৌলতপুর আদর্শ উচ্চ বিদ্যালয়। আর দেখতে পাচ্ছেন যে পুরাই মাঠে পানি পড়ে গেছে এই স্কুলের মাঠে। আর পরে আমরা যাব, রাস্তা দেখব।
আর এই তো সামনের দিকে আমরা আগাইতেছি আর দেখতে পারবো যে রাস্তা পুরাই প্লাবিত হয়ে গেছে এই বন্যার পানিতে। সিলেটে বারবার বন্যা প্লাবিত হওয়ার কারণে এই রাস্তাগুলা ডুবে যায়। এই তো দেখা যাইতে পারতেছে যে নৌকা দিয়ে মানুষজন ঘুরতেছে, সময় কাটাইতেছে। আর এখন আমরা পানিতে নেমে যাব। এই দেখতে পারছেন যে পানি রোডে রোডে পানি দেখা যাইতেছে। এই তো আমরা পানিতে যাচ্ছি। আর এখন এদিকে রাস্তা চলাচল বন্ধ, গাড়ি ঘোড়া এদিকে গাড়ি ঘোড়া চলাচল বন্ধ বর্তমানে রয়েছে। এই পানি দিয়ে আর সিএনজি যাইতে পারবে না, লাইটেস, এই জন্য গাড়ি ঘোড়া বন্ধ রাখা হয়েছে এখানে। আর এতে সামনে একটা মাদ্রাসা দেখা যাইতেছে, এই মাদ্রাসাটাই প্লাবিত হবে এই বন্যার পানিতে।
আর এটা দেখতে পাচ্ছেন যে দৌলতপুর পারুয়ার আসনাজির যাওয়ার রাস্তাটা পুরাই ব্লক হয়ে গেছে। আর এদিকে সিএনজি যাইতেছে না। আর দেখতে পাচ্ছেন মোটরসাইকেল কিভাবে যাইতেছে, অনেক রিস্ক নিয়ে এগুলা যাওয়া আসা করতেছে। আর এখানে পানিতে ভরে গেছে, বন্যার পানিতে রাস্তা ব্লক হয়ে গেছে, আর কিছু করার নেই। এদিকে গাড়ি চলাচল বর্তমানে বন্ধ আছে। আর শুধু মোটরসাইকেল নিয়ে চলাফেরা করতেছে অনেকজন। আর এই তো দেখা যাইতেছে পুরাই ভরে গেছে ফ্লাডে, রাস্তা সব ফ্লাড হয়ে গেছে, সব জায়গায় পানি, রাস্তার মুড়ে মুড়ে রাস্তার এইদিকে পানি, সব দিকেও পানি, দেখতে পাচ্ছেন চতুর্দিকেও পানি। আর তো রাস্তা দেখা যাইতেছে তো পানিতে ডুবে গেছে। এই তো আর একটা মোটরসাইকেল ওইদিকে যাইতেছে, দেখতে পাচ্ছেন যে খুবই রিস্ক নিয়ে মোটরসাইকেলটা চলে যাইতেছে, কিন্তু রাস্তার এখানে দেখা যাইতেছে না, পানির কারণে রাস্তার দেখা যাইতেছে না। কিন্তু সিএনজি এদিকে চলাফেরা খুবই রিস্ক হয়ে যাবে, এই জন্য সিএনজি চলতেছে না, অটো রিক্সা সিএনজি চলতেছে না এই রাস্তায় বর্তমানে অফ করা হয়েছে এই সিএনজি অটো রিক্সা।
হ্যাঁ, পানির লগে মিশে গেছিল ভাই।
আর এমনিতে যাইতেছে মোটরসাইকেল। আর দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা বন্যায় প্লাবিত হয়ে গেছে। আর মানুষজন দেখতে পাচ্ছেন হাঁটা করতেছে এখানে এই রাস্তাতে রাস্তাতে হাঁটাহাঁটি করতেছে বিকালের টাইম।
এটা দৌলতপুরের যে রাস্তা,
আর দেখতে পাচ্ছেন কচুরিপানা এখানে রাস্তার দিকে লাগছে।
রাস্তা, এই রাস্তাটা
আর আমরা ধীরে ধীরে আরও চলে যাইতেছি দেখার জন্য, আরও বন্যার অবস্থা সম্পর্কে জানার জন্য।
পুরা এখানে ব্লক হয়ে গেছে, দেখতে পারবেন যে পানি পুরা ফেনা উঠে গেছে রাস্তার।
আর রাস্তা মুখা নৌকা চলবো এখন, নৌকা যাইব রাস্তা মুখা। ইয়া, রাস্তা মুখা নিয়ে গিয়ে নৌকা, ইয়া, ইয়া, no, no, no. রাস্তা মুখা, রাস্তা মুখা নৌকা চলে রে বন্যার। রাস্তা মুখা চলের বুঝরায়নি নৌকা। কত পানি হইছে। আর এনে দেখতে পারাম জাল পাতাইল, মাছও মারতে পারবা এখানো, মাছ মাররা। দেখতে পারা নি যে রাস্তার মাঝে একবারে জাল পাতাইছইন। মানে মাছ লাগলো নি দেখা যাউক, দেখি মাছ দেখা যায়নি। না তো দেখাও কা যার না মাছ লাগছে করি। মনে হয় মাছ লাগছিল, এর লাগি পাতাইছইন কেন? কিন্তু দেখা যার না মাছ উছ লাগছে করি দেখা যার না। কোনো মাছ দেখা যার না। ও দেখতা পাররা নি এখানে বাড়িত নৌকা, তারা বাড়িত নৌকা লাগাইছইন একবারে। আমরা এখন যাইমু মেহমান বাড়ি, মেহমান বাড়ি আমরা খাইমু গিয়া দেখমু বন্যার অবস্থা কিতা তারা বাড়ির, আর দেখি আইমু কি পরিস্থিতি আছে বর্তমানে তারা বন্যার। আর আমরা এখন যাই।
আর এই তো ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি মেহমান বাড়ি দেখার জন্য, বন্যার যে অবস্থা সম্পর্কে, তাদের বাড়িতে পানির অবস্থা জানার জন্য আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি তাদের বাড়ির কাছেই। এই তো দেখতে পাচ্ছেন যে অনেক পানি এই বাড়ির সামনে। আমরা হেঁটে হেঁটে গেছি, বাড়িতে পানি অনেক, আঁটু পরিমাণ পানি। আর এই তো তাদের গেটে দেখতে পাচ্ছেন সামনে কত পানি দেখা যাইতেছে। আর এই তো আমরা ঢালাইয়ের উপর থেকে এই ভিডিওটা নিছি এখান থেকে দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো ভালো লাগলে ভিডিওটা like, comment, share করবেন। আর বন্যার পরিস্থিতি তুলে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ হাফিজ।